কিপটে বর আমাকে বলল, চলো আজকে তোমাদেরকে শপিং করাতে নিয়ে যাই। আমি তো শুনেই অবাক, কি হলো আজকে, সূর্য কোন দিকে উঠেছে যে আমার কিপটে বর নিজে থেকে বলছে শপিং করতে যাওয়ার কথা। সত্যিই আমি শুনে অবাক। আর তারপর আমি গিয়ে ভাবলাম চলো তাহলে মা মেয়ে চলে যাই আর নিজেদের মন ইচ্ছে মতো অনেক কিছু কিনে নিই, যেগুলো যেগুলো পছন্দ। আর এখন এসে দেখো ঘুটুমবুড়ির পাপা প্রথমেই তো নিজের জন্য কয়েকটা জামা প্যান্ট কিনে সেগুলো চেক করতে গেছে যে ঠিকঠাক হচ্ছে কিনা। আর এখানে ঘুটুমবুড়ি তো পাপা পাপা করে অস্থির একদম থাকবে না, আমি ওকে ভোলানোর চেষ্টা করছি এটা ওটা বলে যে এই দেখো মানে তাই তাই করো, এই করো সেই করো, ওরকম করে করে ওকে ভোলানোর চেষ্টা করছি। আর আমি তো ভাবলাম যে আমরা অনেক কিছু কিনবো, কিন্তু কিপটে বরের এসে তার তো নিজের রূপ বেরিয়ে গেল। এসে না এসে আমি যেটাই পছন্দ করছি বলছে এটা ভালো না ওটা ভালো না, আবার যেটা সে পছন্দ করছে ওটা আমার আছে। আমি তো খুব রাগ করে ফেলেছিলাম যে আমি তাহলে আজকে কিনবই না কোনো কিছু, আমাকে এভাবে নিয়ে এসে বেইমানি করে আমার সঙ্গে। তো এসে না এসে দেখো ঘুটুমবুড়ি দেখতে পেয়েছে ওখানে বাঘ। এখন যেহেতু ছোটো ছোটো কথা বলতে শিখেছে তো এসেই বলছে মামা বাঘ মামা, আর আমি বাঘটাকেই নিয়ে যাব। তো আমরা যেহেতু এদিন বাইকে করে গিয়েছিলাম, এই মলটা আমাদের একদম রুমের সামনে, রুমের সামনে বলতে ওই দশ মিনিটের মতো যেতে হয় আর কি। তো কখনো কখনো আমরা মানে এমনিতে যাই বা বাইকেও চলে যাই, বেশিরভাগ সময় বাইকেই যাই। তো বাইকে করে ওকে নিয়ে বাঘটা নিয়ে কী করে আসবো বলো, বাঘটা বেশ ভালোই বড় ছিল। আর এখানে এসে দেখো কুটুম্বরের জন্য ম্যাজিক স্লেট মানে কিনছিলাম আর কি। ম্যাজিক স্লেট ওকে মাঝে মধ্যে হয়তো তোমরা লিখতেই দেখেছো। এই ম্যাজিক স্লেটগুলো কীভাবে ব্যবহার করতে হয় আমি ঠিক জানতাম না, সেই জন্য ওখানে যে মলে যে দিদিগুলো থাকে না তারাই একজন দেখিয়ে দিচ্ছিলো যে কীভাবে ব্যবহার করতে হবে আর হচ্ছে কীভাবে মানে ব্যাটারি আর সব চেঞ্জ করতে হবে ওটাই দেখিয়ে দিচ্ছিলো। আর ঘুটুমবুড়ি হয়তো এখন বুঝতেই পারছে না যে এটা কী কিনছি, সেজন্য এত খুশি বা ও নিজে নেওয়ার জন্য এত খুশি, কিন্তু বাড়ি গিয়ে তো মানে একটু একটু করে লিখবে, হাতে লেগলেই মানে ই হয়ে যায় না, কালার হয়ে যায় না, ওটুকুই ওর পছন্দ ব্যাস। এটাই এখানে একটা ঘুটুমবুড়ির জন্য কিনছিলাম, একটা ম্যাজিক স্লেট কিনেছিলাম। এটার দাম কত নিয়েছিল আমার ঠিক মনে নেই, তবুও মানে হচ্ছে মনে হয় সম্ভবত কত নিয়েছিল এখন ঠিক মনে পড়ছে না, তবে হচ্ছে এটা কেনা হয়েছিল। আর যাই হোক হচ্ছে আর এটা কিনেছিলাম যে এটার সঙ্গে একটা মানে পেন্সিলের পেন্সিল মানে একটা পেনের মতো ছিল এটা লেখার জন্য, সেটা ঘুটুমবুড়ি অলরেডি হারিয়ে ফেলেছে। দুষ্টু ঘুটুমবুড়ি হলে যা হয় আর কি। তো এখান থেকে এটাই একটা কিনেছিলাম। আর এখানে এসে জানো তো ঘুটুমবুড়ি একদম আমার মানে ওর পাপার কাছে হচ্ছে মানে যাচ্ছে, মানে পাপার কাছে যে ছিল আমার কাছে আসছিল না, এই যে দিদিভাইটা চেক করে আমাকে আমাদেরকে দিয়ে দিচ্ছিলো যে ঠিক আছে এটা পছন্দ যখন এটা নেওয়ার জন্য আর কি। আর একটা মানে এটা জানো তো মানে প্রথমে যেটা দেখছিলাম ওটার মধ্যে একটা মানে অলরেডি একটা যেন স্ক্র্যাচের মতো ছিল জানো তো, সেই জন্যে। আর হচ্ছে এটা নেওয়ার পর তারপর কুটুমবুড়ি ওর পাপার কোলে ছিল, আর পাপার কোলে থেকে এটা পাপা এটা চাই পাপা ওটা চাই ওই করছিলো। ওই বাচ্চা মানুষ হলে যা হয় আর কি। এখানে অনেক খেলনা দেখতে পাচ্ছ না, ওই জন্যই আর কি। আর হচ্ছে আমি মানে যে মল থেকে বা নিচের জায়গা থেকে যেখানে মানে এখানে জানো তো একটা মলটার মধ্যে একটা বিশাল ভালো যেটা আমার ভালো লেগেছে, এই মলটা জানো তো আগে একটা অন্যরকম ছিল, মানে এখানে গ্রসারি আইটেম থেকে সব কিছু পাওয়া যেত। আর আগের দিওয়ালিতে মলটা বন্ধ ছিল, মলটা বন্ধ থেকে মানে একদম যেন পাট পাট করে ভাগ করেছে। হ্যাঁ, অনেক মলেতেই মানে এরকম ভাগ আছে, ধর ছেলেদের, বাচ্চাদের, আর তারপর মানে বড়দের, যেমন মেয়েদের যা হয় না ওরকম। কিন্তু এই মলটাতে সবথেকে যেটা আমার ভালো লেগেছে, বাচ্চাদের এভরিথিং আইটেম, মানে সব কিছু এখানে খুব ভালোভাবে আছে। এরপর আর কি, ওরা বাবা মেয়ে সব কিছু কিনে নিল, আর আমিও টুকিটাকি কিছু কিনে চলে এলাম বাড়িতে।